আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। সকালে ঘুমাইতে করছি, এখনও দাঁত ব্রাশ করিনি, এখন দাঁত ব্রাশ করব, ফেস টেস হবো, ওটা তোমাদের সাথে শেয়ার করবো, বুঝছো? তো দাঁতটা ব্রাশ করি। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবে, দেখা যদি ভালো লাগে একটা লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, ঠিক আছে? এটা ভুলবা না ফেলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে অনেকক্ষণ হয়েছে, ওইটা বসে আসছিলাম, বসে বসে মোবাইল টিপলাম, তারপর মেজো ছেলের স্কুলে পাঠাইলাম। তো এখন রান্না বাড়া করবো। আমার ভাইয়া মুরগি আনিয়ে রাখছে, লাউ শাক আনছে, এগুলি কাটা বাছা করবো। তো দেখি কী কী করি না করি, এটা তোমাদের সাথে তো শেয়ার করবো, এটা তো আর না করবো না, তাই না? তো মুখটা ধুয়ে আসি। হুম, তো ফ্রেশ ট্রেশ হয়েছি, মুখ টুক ধুইছি, নাস্তাও করে লাইছি। নাস্তা বলতে একটু পিঠা খাইছি, ঠিক আছে? তো পিঠা খাইলাম, আমি তো সকালে তো বেশি নাস্তা নাস্তা খাইতে পারি না, তো পিঠাটা খাইলাম। খাইয়া এখন আল্লাহ একটু ইয়ে যাবো, কি জানি আমাদের এখানে শিমু মার্কেট আছে না, শিমু মার্কেটে একটু যাবো। তো আমার উকিল মেয়ের সাথে একটু শিমু মার্কেট যাইতেছি। তো ওইখান থেকে আসি গিয়া, আসলে কি কি করি আবার ওটা তো শেয়ার করবোই। তো এই যে এখন রেডি হবো, তো বরখা পরে যাবো, তো রেডি আর কি হবো। এই বরখাটা এখনই পরিষ্কার করে পরবো, চুলটা আর বানলাম না, কিছুই করলাম না, ঠিক আছে? আরও দুইটা বরখা আমার কিনতে হইব। বরখা মানে যেখানে যাই মাঝে মাঝে তো বরখা পরি বাইরে, আর বাজার বাজারে গেলে তো মনে করলো বরখা পরি বাইরে, তো ওই বরখাটা পরি। তারপর আরেকটা গোলাপি কালার আছে আমার, ওটা এখন আমার আর ভালো লাগে না, মানে বেশি দিন হয়ে গেছে না, এখন আর কেমনি ভালো লাগবে বলো তো? বেশি দিন হয়ে গেলে ওই জিনিসের প্রতি থেকে মানে মনটাই অন্যরকম একটা জায়গা। এখন নতুন নতুন কিনবো, নতুনটা ব্যবহার করবো। হ্যাঁ, তাই এই যে বরখাটা পরে ফেললাম। এখন আল্লাহ ওনাটা ওনা নেবো, এটার ওনা নিতাম না, এটা ওনা মানে নিতে নিলে পিন মারো, এটা করো এটা করো, হ্যাঁ অত পেরা পেরা কেরায় না। আচ্ছা হ্যাঁ, এই ওনাটা নিয়ে নিলাম, ঠিক আছে? বাস এখন আল্লাহ আমরা বের হয়ে যাব, ঠিক আছে? দেখেছ হয়ে গেছে না? চলো ওইখান থেকে ঘুরে ঘুরে আসি গা, ঠিক আছে? ওইখানে যাই ভিডিও ভিডিও বানাইতাম না, এই জন্য আর ভিডিও করলাম না, ঠিক আছে? রাস্তাতে হাইটে গেলে হয়তো বা বানাইলে বানাইতে পারি, আর না হলে না। এই যে আমি ভাত নিয়ে এসে পড়ছি, রান্না বাড়া শেষ। মুরগি টুরগি, মুরগিটা চুলায় আছে এখনো, চুলাটা বন্ধ করি নেই, চুলাটা জ্বালাই নেই। আর আমি শাক, টমেটো চাটনি এইগুলি দিয়ে ভাত নিয়ে নিছি, এখন খাবো। তো বলেছেন খাওয়ার আগে একটু তোমাদের সাথে বক বক করে নিই, বুঝছো?
কারণ আমার বক বক না করলে তারপর পেটে ভাতটা হজম হবে না, খাবো যেন, ঠিক আছে। অনেকদিন পর ঘরে বসে ঠিক মতো এখন ভাত খাবো, মানে এ কয়দিন আর আমার দৌড়াদৌড়ি নেই, কিছু নেই, খালি ঘরে বসে থাকবো, ভাত খাবো ঘুমাবো, ভাত খাবো ঘুমাবো, আর রান্না বাড়া, ঠিক আছে।
যাই হোক গাইস, আমাদের কাছে এখন আছে হেলিকপ্টার, বহুত বড় বড় সুপার কার এবং সঙ্গে আছে কত কত বাইক।
শাকটা ভাত খেতে না সেই স্বাদ লাগে, দেখছো শাকের ডাঁটা।
তোমরা খালি একদম এই হেলিকপ্টারটা দেখো, কি খাতারনাক মডিফাই করা একদম হেলিকপ্টার। আমার তো মনে হচ্ছে গাইস আমরা এখন লস স্যান্টোসের সব থেকে বড় বড় লোক হয়ে গেছি।
তো খাওয়া দাওয়া শেষ করি, পরে আবার তোমাদের সাথে কথা বলবো।
গাইস আমি বুঝতে পারছি না এখন আমি কি করব। আমার।
তো এই যে এখন আবার বরগা পিন্দা রেডি, আমি একটু মার্কেটে যাইতেছি। তো মার্কেটে যাওয়ার জন্য রেডি হয়েছি, একটু ওই যেন ভিডিওটা বানাই যায়। আমি যাব আর আমার বাড়িওয়ালা যাবে। বাড়িওয়ালা, ও বাড়িওয়ালা, বাড়িওয়ালার মুখটা ভার, বুঝছো, বাড়িওয়ালার টাকা নষ্ট হয়ে যায় মার্কেটে গেলে। লেখা দেখো মুখটার কেমন করে রেখেছে, এমন করে গেলে গায়া মার্কেটে যাওয়া লাগবো না বেটা, একে কিছু না দেওয়া লাগবো না। তাই আমরা এখন মার্কেটে যেতেছি। তো মার্কেটে যেয়ে যদি ওদিকে যে ভিডিও ভিডিও করে তো করলামই, আর না করলে একদম আবার বাসায় এসে ভিডিও করবো, ঠিক আছে। হুম, গিরিল আজকে আনা যাবে না, এখন টাকা পয়সা নাই। মার্কেটে গেলে তো এমনি টাকা নষ্ট হয়ে যাবে, আবার গিরিল কেমনে আনবো? হ্যাঁ, মুরগি এমনি তো আজকে মুরগি রান্না করছি, আল্লাহ একটা মুরগি পুরো রান্না করে দিচ্ছি। মুরগি মাংস খাও, বাদ দিয়ে মুরগির মাংস খাও, যাও। আমরা এখন যাই, ঠিক আছে, পরে এসে আবার কথা বলবো না, কিংবা যাওয়ার সময় মার্কেটে যাই একটু ভিডিও বানাইলে বানাইতে পারি, ঠিক আছে। Bye bye.